আমি আশা করি ডিসেম্বর মাসের মধ্যে, আমি আশা করি, আমি কিন্তু কথা দিতেছি না, তো আমি আশা করি ডিসেম্বরের মধ্যে আপনারা একটা আশার কথা শুনবেন।
স্যার
তারপরে প্রকল্প যদি কাজ শুরু হয়, সেই কাজ শুরু হলে চীন দেশ বলছে প্রথম পাঁচ বছর কতগুলা কাজ করব, যেমন ভাঙ্গের ভাঙ্গা বন্ধ করব, তারপরের কত বছর আরো কিছু কাজ করব। তো প্রথম পাঁচ বছর ওরা চেষ্টা করবে ভাঙ্গা বন্ধ করতে, আর নদীর গভীরতাটা একটু বাড়িয়ে নদীতে প্রবাহটা বাড়িয়ে। এখন আহ আশা করি একটা ভালো কিছু হবে, দোয়া করবেন আপনারা। হ্যাঁ, দোয়া।
স্যার স্যার
আমরা আমাদের সদিচ্ছার কোনো অভাব নেই, বলেন।
সর্বশেষ একটা কথা স্যার, নদীর দুই তীরের বাসীর পক্ষ থেকে আমরা চাই নদীটাকে স্থায়ীভাবে একটা বন্দোবস্ত করেন স্যার।
হ্যাঁ, ওইটা
এইটাই
জি, আমরা আমরা এটাই চাচ্ছি,
শোনেন, যদি যদি চীনা পরিকল্পনা আসে তাহলে তো আমাদের আর সরকার থেকে টাকা দিতে হচ্ছে না, ওই পরিকল্পনার অংশ হিসেবেই তো স্থায়ী বাঁধ হয়ে।
এইটাই এইটাই স্যার। জি স্যার, আমরা সর্বোচ্চ এই যে একশো তেরো কিলো পনেরো পনেরো কিলোমিটার আছে, এইটা দুই তীর সংরক্ষণ করেন স্যার। এটা দুই তীরের বাসীর পক্ষ থেকে স্যার আমাদের
ঠিক আছে, এইটা এইটা খুবই
এটা আমাদের অনুরোধ আর কি,
অনুরোধ, আপনি এইটার
এটা খুবই
প্রাণের দাবি।
উপরে
আমরা
যৌক্তিক দাবি,
বেশি
অনেকদিন থেকে এই দাবি
এটা খুবই যৌক্তিক দাবি।
মানে জোর দাবি রাখবেন।
কিন্তু যেটা বললাম, এটা যদি মহাপরিকল্পনার অংশ হয় তাহলে তো আর আমাদের আলাদা করে করতে হচ্ছে না।
হ্যাঁ,
সেজন্য আমরা এই পঁয়তাল্লিশ কিলোমিটার আজকে এখন আপাতত ঠেকাটা দিয়ে রাখি। আবার বলতেছে এই পঁয়তাল্লিশ কিলোমিটার বাইরেও কয়েকটা জায়গা ভাঙতেছে, সেখানেও দেখি ইমার্জেন্সি সাপোর্ট এই বছর কতটুকুন দেওয়া যায়। আর মহাপরিকল্পনাটা যদি ডিসেম্বরের মধ্যে দেখি আমরা চূড়ান্ত করতে পারি আল্লাহ আল্লাহ করে, তারপরে যখন কাজ শুরু হবে, মানে বললেই ধরেন আপনি একটা স্থায়ী বাঁধ, ধরেন আমি অনুমোদন দিলাম, কাজ শুরু হয়ে শেষ হতে তো তিন থেকে পাঁচ বছর লাগবে, হ্যাঁ, ওইটুকুন কিন্তু মানসিক প্রস্তুতি রাখবে।
তা তো লাগবেই, না তা তো লাগবেই।